এনো মিটিং যা খাই খাই বস্তি।
হ্যাঁ, হ্যাঁ।
মিটিং যা করবাইন, হ্যাঁ। কম ভাষার মধ্যে লস বেশি দেয়া, হেচাই হরবাইন। আর এখানো মিটিং, কয় এখানোই।
ঠিক আছে, ঠিক আছে, বল, বল, বল।
হ্যাঁ। এনে রাইত হইব, আন্ডার তো মানষে পছন্দ করে না।
যা, যা।
আর ছয় আঙ্গুল, চার ছয় গিরো হে মুখে।
তেনাসিরা এমএলএ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তেনাসিরা এমএলএ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব।
জিন্দাবাদ।
ইনকিলাব।
জিন্দাবাদ।
আমরা এমএলএ চাই কি?
তালিবালি, তালিবালি।
আমরা এমএলএ চাই কি?
রাইজের খুব জোর আছে, ভোট বোধ এবার একটাও পাইতাম না, বোন। আসো না।
তেনাসিরা এমএলএ রে আদরণীয় জানাইবো আমার এই তজমল তালই কন্ট্রাক্টরে।
স্যার, বালাই সম্মান দিতাছে, পাবলিক ঠিকই আছে নাকি? খেলা জমবো এবার।
ব, ব, ব।
তেনাসিরা এমএলএর বউরে আদরণী জানাইবো আমি অধম গুনাগার জহিরুলে।
হয়েছে।
বাপ জীবনে মহিলার মধ্যে পুরুষ দেখছো না তুমি?
সম্মানিত রাইজ, বহুত অপেক্ষাত, বহুত মানুষ বিভিন্ন জায়গার থেকে আয়া হাইরা এনো বই রইছে, একমাত্র সিরা তেনা এমএলএ দেখবার লাগিয়া। বহুত সময় ধরে, দীর্ঘ সময় ধরে এনারা বই রইছুন, একমাত্র আমারে দেখবার লাগিয়া। যাই হোক, আমিও এইমাত্র আয়া হাইরা হেলিকপ্টারে পদার্পণ করছি। তে আমি বহুত দিন ধরে ইলেকশন খেলতাছি, আজকে 25-30 বছর ধরে খেলতাছি, এনারার দোয়ার বরকতে ইনশাল্লাহ পাস করবার পাইছি না। এবার সচেষ্ট আছে, আল্লাহ যদি বাঁচায় হয়ে যা, আবার কি কইছস, ফেল করবাম?
আবার ফেল।
পাস করবার লাগি একটা স্বইচ্ছা আছে আমার মনের মধ্যে। আর আজকার দিনও বহুত মানুষ আয়া হাইরা এনো সমাগম পাইছি, 2,88,54,432 হাজার মানুষ এনো বুয়া। ধন্যবাদ।
মাশাআল্লাহ, বহুত মানুষ হয়েছে।
ধন্যবাদ। তে আজকা আমি আমার স্ত্রীরে লগে লইয়া আইছি, কারণ আমি আল্লাহ করিয়া বহুত মিটিংয়ের মধ্যে গেছি, যাওয়ার পরে দেয়া আমারে বহুত খানো অপমান করছে, জুতা দা বাইরিয়াও দিছে। তে অহন ইনশাল্লাহ আর এল্লা করিয়া যাইতাম না, লগে আমার স্ত্রী থাকবো, সিকিউরিটি লইছি, সিকিউরিটির পেছে বহুত খানো ফিটনা খাই আইছি। তে আর অহন সিকিউরিটি ছাড়া কোনো আনো যাইতাম না। আজকা আয়া হাইরা খুব ভালা লাগছে। 2026 পর্যন্ত মেয়াদ আছে আমার, 2026-এর মধ্যে এনারা ভোট দিবান ইনশাল্লাহ, দিবান তো?
হ্যাঁ, দেন।
এটা কি বাল দিত? এটা কি বাল দিছে?
যাই হোক, যাই হোক, আমার আজকের কর্মবিদ্ধ ভাইয়েরা, যারা যারা কাম কাজ করবার পায় না, তারারে আমি অহন পর্যন্ত কিছু দিছি না। বিকলাঙ্গ মানুষ যারা, তারা দিয়ে আমি সরকার থেকে আনিয়া খাইতাছি। আর যত ব্রিজ, যত কিছু বানায় দেউন লাগে, ইনশাল্লাহ আমি দিয়াম, আইনারা খুশি আছুন।
ব্রিজ বানায় দিবা না, আমরা তো কোনো খাল বিলই নাই, কি আর ব্রিজ বানায় দিবা?
এইদিকে খাল বিল নাই, আমি জেসিবিতে কাটতে হইলেও খাল বিল কইরে হইলেও আমি এবার আইনারা এনো ব্রিজ বানাইবার চেষ্টা করবাম। আমার স্ত্রীর মাথাত ছয়া কথা আমি দিছি আইনারারে, যদি না পারি আমার স্ত্রী যা মারা যা। হ্যাঁ?
হ্যাঁ। একদম
না ভুল কইছি?
ওই বুট এনে দেন লাগবো, এটা কইতাছে আমরা খাল বিল নাই, কইতাছে খাল বিল কাটিয়া বাদে হ্যাঁ ব্রিজ করে দিব, এনে দেন লাগবো বুটটা।
ঠিক কইছো।
হ্যাঁ?
একেবারে ঠিক কইছো তুমি, বড় ভাই, তুমি এটা ঠিক কইছো।
বুট এনে দেন।
এই বুটটা দে।
বুট এনে দেন মানে স্যার।
আমরা ধ্বংস হয়ে যাই।
খুশি হয়েছি এটার লাগিয়া, আইনারা আমারে ভোট দিবান, এটাও আমি দীর্ঘ আশা আমার মনের মধ্যে, কারণ স্ত্রীর লগে লই আইছি, মাল বিরাট দেন হেদার। তে 2026-ও যদি পাস করতাম পারি, আইনারার এই সমষ্টির মধ্যে আমার ভালো হইতো না, এক কথা। আর দ্বিতীয় নম্বর কথা হইলো, 2025-এর মধ্যে যেটি যেটি ইলেকশন করছিলাম, তে যেটি বাহি আছে, 2026-ও যদি আমারে ভোট দিয়া পাস করাইতারুন, হেডিও আমি উড়াইয়াম, চর চাপড়ি উড়াইবার নিয়ত আছে আমার।
আচ্ছা।
আর খালি সরকারি মাটি না, বেসরকারি মাটি উড়াইবার নিয়ত আছে। আর এই যে ট্রেন রাস্তা যত দেখতাছুন, সবকিছু যদি পারি আমার ক্ষমতায় ধরে, হেডি উড়াই দেম ইনশাল্লাহ। গাড়ি মোটর দেয় না, চলাচল আর করতাম না, আটটা চলাচল করবান। আর রাস্তাঘাট যেটি বালা, এটি জেসিবিতে কুদ্দা আমি নষ্ট করবার চেষ্টা করবাম।
बात तो सही है।
তে আইনারার কাছে আর কি কইয়াম?
একটা দাড়ি নাও থইতাম না।
একটা দাড়ি নাও থইতাম না। যদি দাড়ি না থই, হেবেলা আইনারা আমারে ভোট দেন না যায়।
হ্যাঁ।
নাকি যা?
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক কইছুন।
ঠিক কইছি না?
স্যার, আল্লাহ হামুরি মারুন।
স্যার, আর একটা রইছে তো।
কোনটা?
ওই যে অরুণোদয়ের কথা।
আচ্ছা, আচ্ছা। অরুণোদয় আসুনি যারা যারা পাইছুন না, তারারে আর দিতাম না, আর যারা পাইতাছুন, তারা ডিউ কাটিয়া চেষ্টা করবাম আমার বেটির নামে ভরাইবার লাগিয়া। আমার বেটির দেখুন কিচ্ছুই নাই, মানষে বাড়িত কাম হরিয়া খা, চেন্নাই, তামিলনাড়ু, মাদ্রাজ, গুজরাট, এটার মধ্যে বহুত বড় বড় কোম্পানি আমার বেটির নামে দেয়া থইছি। তো ইনশাল্লাহ আশা করি যে যত কোম্পানি আছে সব আমার বেটির নামে করবাম। আর আইনহারারে কিছু দিবার মতন সাঙ্গেস্তা এইবার আমার নাই, সামনে যদি পাস করাইন ইনশাল্লাহ কিছুই পাইতেন না। এই প্রতিশ্রুতি করিয়া আজকার আমি এই মিটিংয়েতে বিদায় লইয়াম। আর একটা কথা লাস্ট অনুরোধ করিয়া আইনারারে কইতাছি যে 26-এর পরে কেউ যদি আমার বাড়িত যাইন, ঠেঙা রাস্তা লই আইতারতেন না। আর দ্বিতীয় নম্বর কথা হইলো, যে অবস্থা দেখতাছি দেশের পরিস্থিতি খুব খারাপ, খুব জঘন্য হয়ে গেছে। আমার দ্বারা বোধ আর এই ভারত চলতো না, আসাম চলতো না। তে আমিও এটা বুঝা হুনিয়াই আমার নামে 1000 বিঘা মাটি আমার নামে তুলিয়া লইছি, কারণ আমার যদি পদের তে শেষ করে দেয়, আমারও তো চললে বিরা খাওন লাগবো। এর লেগে যখন আমি আমার নামে 1000 বিঘা মাটি লেখা লই এলছি, এটার মধ্যে এনারা খুশি আছুন না গো? ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুশি।
হ্যাঁ। খুশি, খুশি।
আর কি বাকি আছে?
আচ্ছা, আচ্ছা।
আর হেটাও কয়ে দিন, 2 টাকা চালের উপরে যে কুড়াল।
হ্যাঁ, হেটাও খুব কইতেছি।
হ্যাঁ।
আর সরকার হিসাবে 2 টাকা চাউলটা দিছিলাম অতদিন, ওহান আর দিয়া পারতাম না, কারণ পাঁচ দে খুব খন্তি মারতাছে বে হেই। 2 টাকা চাউলের উপরে খুব খন্তি মারতাছে, মানুষও গৃহস্থী আরস্তি করিয়া হেরিয়া ভাত পানি বর্তমান পাইতাছে না, সব চাউল আমি কিনে লই আই, আইনা হেরা দিতাছি। 2 টাকা চাউলটা আর পাইতেন না, খাওয়া তেলটা দিয়া আমি খাওয়া তেলটা যদি এনারা রাত করে কামে লাগাইতারুন। তারা কইছিলাম মিঠা তেল, মিঠা তেলটা এনারা পছন্দ করছুন না, পছন্দ না করাতে বহুত মানুষে কইতাছে মিঠা তেলের দরকার নাই। মিঠা তেল দেখুন দিনও দরকার, রাইতেও দরকার। মিঠা তেলের খুব প্রয়োজন, খাওয়া তেলের খুব প্রয়োজন। চরচাপড়ির মানুষে খাওয়া তেল কিনিয়া বাজার তেল লইয়া যায় আধা লিটার 90 টাকা দিয়া। আমি চাইতাছি যে সরকারি হিসাবে মাংনা দিবার লাগিয়া, মাংনাটা যদি এনারা চাইন না, যদি এই সুবিধা ছাইড়ে দিতাছুন, এই সুবিধা আর জীবনে পাইতেন না। 2026-এর মধ্যে যদি আমারে ফেল করাইতারুন, ইনশাল্লাহ আমি খাওয়া তেল দিয়াম, দিয়ামই। যেটা প্রতিশ্রুতি করছি, এটা আমি জীবনেও নষ্ট করতাম না। খাওয়া তেল যদি নাও দেই, রিফাইন হইলেও দিয়াম, পিছলাটা দিয়ামই। যেটা ওয়াদা করছি, ওয়াদা আমি ভঙ্গ করতাম না। কি কস?
একদম রাইট স্যার, হেটাও কই দিন যে ফেল করলে পাস করলে আমি শ্রীলঙ্কা পার।
হ্যাঁ।
<laughs>
আর আইনারা ভাবুন না যে পাস করার পরে যে আমি এই ডিস্ট্রিক্টও থাকতাম, আমার সিএমও থাকতাম না। অনেক কিছু কইছি, এটা খুব ভালা লাগছে, জানি ভালা লাগবো। তো রাইজ জানুন, আমি মুকেশ আম্বানির থেকে 2000 কোটি টাকা ধার করছি। যত প্ল্যাটফর্ম আছে, যত এয়ারপোর্ট আছে, সরকারি মাটি আছে, সবকিছু মুকেশ আম্বানি এত আমি সমঝাইয়া দিছি। 2026-এর মধ্যে পাস করবার লাগি আমারও নাই, ব্যবস্থা নাই।
দূর।
হালার আলাপ দেখুন।
এই হালার টেহা দিছে যে কেন রইছি না তো হতন বার লাগতে আছে, এমএল বাইরে হারাইলাম।
তে এই ঋণ তো আমি মারবার মতন কোনো জোগাড় নাই। 2026-এর মধ্যে আমি যাই আমগা, এই ঋণ পরবর্তী যারা সরকার হইব তারা মারবো নে, তারা কিবাই মারে এটা তারার কথা, আমি এটা কিচ্ছু বাল বাত্তাই জানি না। তো ওহন আমার বক্তব্য এন থেকে শেষ করে দিতাছি। ওহন আমার বিবি আইছে লগে, হে দুই চার কথা রাখবো, তার দুই চার কথা আইনারা শুনুন ইনশাল্লাহ। নাও, কও।